সেদিন ফেসবুকে দেখলাম ফিডে সীমান্তের ওপার পারে দৌড়াইয়া যাইয়া মানুষ ধরতেছে মানুষেরে, বুকে ধরতেছে মানুষেরে, কান দিয়া ধরতেছে মানুষেরে। কেন এমন সীমানা সীমানার ধারা মানুষে বানাইল? কি কে মনে হইল রেয়াজ, কি কে মনে হইল? বলবো কি তোমারে, কি কি মনে হইল? এটা আজকে এ পর্যন্তই। হ্যাঁ, আরো একদিন হবে, যেদিন সময় থাকবে সেই দিন। এগুলা বারো মাসে তো লম্বা হয়। হুম আমরা শুরুতে বলছিলাম যে সমগীত, আমরা যারা একসঙ্গে চলি, একসঙ্গে কাজ করি, ভাব বিনিময় করি, ভালোবাসার সম্পর্ক আমাদের, আমরা কি চাই? আমরা একটা নতুন দুনিয়া চাই, যেটা কিনা এই ঔপনিবেশিক বর্ণবাদী পুরুষতান্ত্রিক পুঁজিতান্ত্রিক দুনিয়া সমাজ ব্যবস্থার বাইরে নতুন রকম দুনিয়া, যেটা হবে ন্যায়ের ইনসাফের সাম্যের একটা নতুন রকম ভেদ নীতি, নতুন রকম বিচার পদ্ধতি দিয়ে আমাদের জগৎটাকে আবার বুঝতে হবে আমাদেরকে, সেটা আমরা মনে করি। এবং সেইটার মধ্যে দিয়ে আমরা নতুন একটা অভেদে পৌঁছাবো, নতুন একটা ঐক্যে পৌঁছাবো, নতুন একটা দিক নির্দেশনায় পৌঁছাবো আমরা। সেই যে অভেদ নীতি, সেটা কেমন হতে পারে, সেটার আশা আকাঙ্ক্ষা রূপ কল্পনা সংবেদন কেমন হতে পারে, তাই নিয়ে একটা ছোট্ট গান। অভেদ সুরে গাও গান রাহি, তারা একটু বাড়ুক মনিটরিংটা। অভেদ সুরে গাও গান, অভেদ সুরে গাও গান রাহি, অভেদ সুরে গাও গান। এই বইয়ের বেশিরভাগ, প্রায় বেশিরভাগ গান কোনো না কোনো উপলক্ষে কোনো না কোনো সময় সমগীতের মঞ্চে গাওয়া। এটা আমার সমগীতের প্রতি ভালোবাসা, সেই কারণে আজকে বইটা হাতে নিয়ে আসছি। হ্যাঁ, সমগীতের প্রতি আমার ভালোবাসা জানাইবার আবার। এটা গানের বই, তো এই সব বেশিরভাগ গানই কোনো না কোনো উপলক্ষে গাওয়া হয়েছে সমগীতে, সেটা ব্যক্তিগত আড্ডায় হোক আর কনসার্টে হোক আর যাই হোক। প্রাণ কি অপ্রাণ কি ভেদ ব্যবধান, কি মায়া খেলায় আনে বস্তু ভাব তরঙ্গ ইন্দ্রিয় তারকার সংস্কার ত্যাজ অভিমান, অভেদ সুরে অভেদ সুরে গাও গান রাহি, অভেদ সুরে গাও গান।
একটা গান শোনাবা? একটা গান শোনাবা? একটা গান শোনাবা আমাকে? একটা গান শোনাবা?
যেহেতু ওস্তাদ বাজাচ্ছে, এই ফাঁকে দুইটা আলাপ করি। এই আলাপের সঙ্গে বলতে চাচ্ছি যে আমাদের এই ঔপনিবেশিক বর্ণবাদী আধুনিক দুনিয়াটা একটা ভেদের উপরে নির্ভর করে বিন্যস্ত। সেটা কি? প্রাণ এবং অপ্রাণের ভেদ করে, জীব এবং জড় ভেদ করে, মানুষ এবং প্রকৃতি ভেদ করে। এবং এই ভেদের মধ্য দিয়ে দুনিয়াকে, পৃথিবীকে, আমাদের মধ্যবিত্তীয় ভাষায় প্রকৃতিকে নিয়ন্ত্রণ করার একটা জগদ্দিক জগৎ ব্যবস্থা, অর্থনীতি, সংস্কৃতি, রাজনৈতিক ব্যবস্থা কায়েম করছে মানুষ এই ঔপনিবেশিক আধুনিকতার মধ্য দিয়ে। যদি আমরা নতুন রকম দুনিয়া চাই, প্রথম কাজ হবে এই ভেদনীতিকে ছুঁড়ে ফেলা, নতুন অভেদে পৌঁছানো। কি সেটা? প্রাণ এবং অপ্রাণের মধ্যে কোনো ভেদ নাই, জীব এবং জড়ের মধ্যে কোনো ভেদ নাই, মানুষ এবং মানুষের সৃষ্ট যে কথিত প্রকৃতি, এর মধ্যে কোনো ভেদ নাই। এইটা আমাদের প্রথম অভেদের নীতি। এই নীতি যদি আমরা বাস্তবায়ন শুরু করি, তাহলে জগৎ একটা নতুন রকম ছন্দে, নতুন রকম প্রেমে উদ্বেলিত হবে। সেটার একটা আলাপ হচ্ছে। এবং আমরা এখন যে ভাব এবং বস্তুর বিভাজন করি, সেটা তখন দূরীভূত হবে। ভাব এবং বস্তুর মধ্যে কোনো বিভাজন নাই, এক জিনিস। প্রাণ কি অপ্রাণ কি ভেদ ব্যবধান, কি মায়া খেলায় আনে বস্তু ভাব তরঙ্গ ইন্দ্রিয় চন্দ্র তারকা, সংস্কার ত্যাজ অভিমান, অভেদ সুরে গাও গান রাহি, অভেদ সুরে গাও গান। বাজান।
প্রাণ কি অপ্রাণ, কি ভেদ ব্যবধান, কি মায়া খেলায় আনে বস্তু ভাব তরঙ্গ ইন্দ্রিয় চন্দ্র তারকার সংস্কার ত্যাজ অভিমান। অভেদ সুরে গাও গান রাহি, অভেদ সুরে, অভেদ সুরে, অভেদ সুরে, অভেদ সুরে গাও গান।